নমস্কার, আজকে বলবো সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির এই সপ্তাহটা কেমন? এই সপ্তাহ বলতে সতেরো তারিখ থেকে তেইশ তারিখ, সতেরোই June to twenty third June কেমন যায়। তার আগে বলে রাখি, সিংহ রাশির থার্ড হাউসে কিন্তু কেতু বসে আছে এবং ফোর্থ হাউসে চন্দ্র এবং আপনার রাহু বসে আছে মিনে এবং কুম্ভ রাশিতে শনি, মেষ রাশিতে মঙ্গল তার স্বরাশিতে বসে আছে, আর বুধ, শুক্র আর আপনার রবি একই সাথে আপনার একাদশ হাউসে বসে আছে। অর্থাৎ এই সিচুয়েশনটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো, সিংহ রাশির জন্য যথেষ্ট ভালো সময় এই সপ্তাহটা, আপনি সেটা প্রপার ইউটিলাইজ করতে পারেন। এবার একটু ডিটেলে চলে আসি। সিংহ রাশির কিন্তু এই সপ্তাহে কোনো আটকে থাকা কাজ উদ্ধার হবে। আপনি বাবা মা থেকে বা কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কোনো সারপ্রাইজ গিফট পেতে পারেন এবং আপনার যদি কর্ম কোনো জায়গায় উচ্চ পোস্টে চাকরি করেন, সেখানে কিন্তু আপনি কিন্তু আপনার সেখানে পদ প্রমোশন হতে পারে। আটকে থাকা কাজ এবং আটকে থাকা অর্থ উদ্ধার হবে, কিন্তু শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব, বিশেষ করে পেটের প্রবলেম, অ্যালার্জি এবং ফোড়া বা কোনো স্কিনের প্রবলেম হতে পারে। এক্সট্রা ইনকাম হওয়ার প্রবল সম্ভাবনা। কোথাও থেকে কোনো বস্তু বা আইটেম একটু খারাপ হতে তার জন্য অর্থ খরচ হবে, কোনো কোনো রিপেয়ার পেছনে খরচ হতে পারে। পদ প্রমোশন যথেষ্ট হবে এবং নতুন কোনো প্রজেক্ট পেতে পারেন এবং তার জন্য আপনার কর্মসূচিতে কোনো বাইরে যেতে হতে পারে। ম্যানেজমেন্ট আপনার উপর চাপ সৃষ্টি করবে, কিরকম চাষে কোনো কাজ দেবে, সেই কাজটা আপনি তুলতে পারেন, আপনাকে একটা পরীক্ষার মতো কাজ দেবে, সেটা আপনি যদি তুলে দিতে পারেন ম্যানেজমেন্টের খুব কাছের লোক আপনি হয়ে যাবেন। এটা কিন্তু খুব মাইনরিটি সিংহরাশি লোকেরা শুনুন, আপনার গুরুজন বলুন বা ম্যানেজমেন্ট, আপনি কর্মের জায়গায় যদি কেউ আপনাকে কোনো কাজ দেয় সেটা অবশ্যই খুব হাসি মুখে তুলে দেবেন, তাহলে কিন্তু আপনি তাদের সাথে খুব ক্লোজ হয়ে আপনার খুব তারিফ করে অর্থাৎ প্রশংসা পাবেন এবং সেখান থেকে আপনি যথেষ্ট সম্মান পাবেন ভবিষ্যতে, এটা কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। পার্টনার সাথে ছোটখাটো কোথাও ঘুরতে যেতে পারেন, কিন্তু আপনার পার্টনার এই সপ্তাহে যদি কর্মের মধ্যে যদি একটু ব্যস্ততার মধ্যে কাটাবে। ওভারঅল একটা ডিসকাশন দিলাম, অবশ্যই ভালো লাগবে এবং অনেকাংশেই মিলবে। যদি দেখছেন কোনো কারণে আপনাদের মিলছে না বা কোনো একটু কম বেশি হচ্ছে, অবশ্যই কারোর সাথে একটু কনসাল্ট করে নেবেন। আমি সবসময় যেটা হান্ড্রেড পার্সেন্ট মিলবে তা না, কারণ চন্দ্রদশার উপর বেস করে একটা ওভারঅল ডিসকাশন, সবার সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলে তা না, কারণ অনেকের সাথে হান্ড্রেড আমার হোয়াটসঅ্যাপ মেসেজ অনেকেই দিচ্ছেন। আর যদি মেলে বা ভালো লাগে অবশ্যই লাইক করে আর কমেন্টস, কোনো একটা কমেন্টস অবশ্যই ভালো কোনো কমেন্টস দেবেন, এটা রিকোয়েস্ট আপনাদেরকে, তাহলে আমরা অনেক বেশি উদ্বুদ্ধ হই। আপনাদের এই প্রোগ্রামটা দিই কোনো স্বার্থে নয়, হ্যাঁ স্বার্থ একটা, আপনাদের কাছে আরো আমি ওপেন হতে চাইছি, আরো আরো কাছের হতে চাইছি, তার জন্য আমি বুকিং নাম্বারটা দিই যে আপনারা যোগাযোগ করে আপনার মেসেজে দেন যে পার্থর সাথে যোগাযোগ করার জন্য। তার জন্য আপনাদের কাছে অনেকে বলে পার্থ ব্যবসা করতে এসছে, ব্যবসা তো অবশ্যই এটা, কিন্তু সম্পূর্ণই ব্যবসা নয়, এটাও সেবামূলক।
সেই জন্য আপনাদের কাছে জানানো যে আমার সাথে যোগাযোগ করতে হলে এই বুকিং নামে ফোন করে অনলাইনে বলুন, আপনার দেশের যে কোনো প্রান্তে থেকে যে কোনো জায়গা থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে কিন্তু সামান্য রেমুনারেশন পাবেন। আজ নমস্কার, ভালো থাকবেন। আর Dig Darsan যে মন্ত্র চ্যানেলটা আছে সেটাকেও যদি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখেন, প্রত্যেকের প্রোগ্রাম সেগুলো দেখতে পারবেন।